নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। SHAMPA'r Grihokon-এ নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। আজ অনেক দিন পর আবার আসা হলো। আজকে সোমবার, সকালেই এখন আটটা মতো বাজে। ছাদে এসে গেছি। ছাদে এসে আগে পাখিদেরকে একটু মুড়ি দিয়ে দিলাম। সারা রাত্রির বৃষ্টির পরে আজকে একটু রোদ্দুর উঠেছে বলে সব জলগুলো শুকিয়ে গেছে। আবার কখন বৃষ্টি নামে জানি না। তো আপনাদের দেখাই, এই দেখুন আমার পদ্ম গাছ। আমার বলা ভুল হবে, আমাদের। কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে। আর এটা হচ্ছে হলুদ রঙের জবা গাছ, আর এটা হচ্ছে পঞ্চমুখী আর অষ্টমুখী জবা, একটা রেড কালার একটা পিঙ্ক কালার, সব নতুন। এবার আমি চলে যাব নিচে। এই গাছগুলো খুব অল্প ফুল হয়েছে। আর যেহেতু সোমবার, আগে আমি সকাল সকাল ছেলেকে স্কুলে দিয়ে এসে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। এই যে আপনাদের দেখিয়ে দিই, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার রান্নাঘরে যাব। মেয়ে তো ওর বাবার সাথে স্কুলে চলে গেছে। আজকে যেহেতু সোমবার, আমি তো নিরামিষ খাবো, কিন্তু ওরা তো আর খাবে না। নিরামিষ মানে একবেলা ভাত খাই আমি, আর একবেলা ছাতু বা সাবু কিছু একটা খেয়ে নেব। তো ওদের জন্য রান্না করবো এখন। আবার পার্সেলগুলোও দিয়ে গেছে, তো আপনাদের সাথে শেয়ার করি। meesho থেকে পার্সেলগুলো পেয়েছি। দুটোর মধ্যে আগে একটা ওপেন করি, কেন রান্নার এমনি তোড়জোড় করতে হবে, দেরি হয়ে যাবে, সেই জন্য আগে এটা ওপেন করে আপনাদের দেখিয়ে দিই। এখানে এই পিঙ্ক কালার টপটা আমি অর্ডার করেছিলাম, কিন্তু যেহেতু আমি একটু লাইট কালার পছন্দ করি, এটা লাইট আছে কিন্তু রেডটা খুব ভাইব্রেন্ট লাগছে, খুব বাচ্চা বাচ্চা লাগে। এখন আসলে আমি এটা রিটার্নের অপশানটা রাখিনি, একটু প্রাইসটা তাহলে কম হবে বলে। আর রিভিউগুলো এত ভালো এসেছিলো তো ওই জন্য অর্ডার করে দিয়েছি, কিন্তু এখন আমার এটা আর ভাল লাগছে না অতটা। কী করবো, এই বাড়িতেই পরে নিতে হবে। টপের কাপড়টা কিন্তু ভালো, বেশ সফট আছে, মনে হচ্ছে গেঞ্জি কাপড় বা রেয়ন মেটেরিয়াল বলতে পারে। তো টেকসই হবে, সে ব্যাপারে কোনো ডাউট নেই। তবে গরমের সময় পরলে গরম লাগবে। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা করে নিতে হবে, কারণ আবার মেয়েকে আনতে যেতে হবে। তো আজকে রান্না করব পমফ্রেট মাছ। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। অন্য অন্যবার না মাছগুলো বেশ অনেকটাই বড় পায়, এইবার বাজারে নাকি এর থেকে বড় সাইজ পাইনি, তাই নাকি সাড়ে তিনশো করে নিয়েছে। একদম ছোটও নয়, আবার একটু বড়ও নয়, ওই মাঝারি আর কি। এবার নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলোকে একটু ভালো করে মাখিয়ে নেব, নিয়ে ভেজে নেব।
মাছটা ভাজা হয়ে গেলে এবার কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। তারপর আমি এর মধ্যে সর্ষে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর একটা শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে এই রান্নাটা করলে টেস্টটা খুব ভালো লাগে। আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ভালো করে টুকরো করে কেটে নিয়ে দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর এর মধ্যে আমি আলু দেব। আমাদের রান্নায় যেহেতু আলু মাস্ট, মানে আলু ছাড়া ঝোল হবেই না সব রান্নাতেই, মাছের ঝোল বলুন মাংস সবেতেই আলু চাই। তো কিছু কিছু মাছে না বেশ ঝালটাও ভালো লাগে, এই মাছের ঝালটাও খুব ভালো লাগে। কিন্তু যেহেতু আমাদের আলু সবার প্রিয় খুব, তাই আমি এখানে আলু দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন আলুটা। কয়েক টুকরো রসুন একটু হালকা থেতো করে আমি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিলাম নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল ভালোবাসেন তাহলে লাল ঝাল লঙ্কার গুঁড়োটাও দেবেন। আমি এখানে হাফ চামচ মতো লাল ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম। আর এবার কড়াইতে যদি লেগে যায় মশলাটা, তার জন্য অল্প অল্প করে গরম জল মিক্স করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এই পর্যায়ে একটু মশলাটা মাখা মাখা হয়ে এলে আমি এখানটায় জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি মাছের একটা সানরাইজের মশলা পাওয়া যায় না, মাছের ঝালের, সেটা যদি থাকে আপনি সেটাও দিতে পারেন। আমার কাছে এই মুহূর্তে নেই, তাই আমি ওটা দিচ্ছি না। ওটা দিলেও না টেস্টটা খুব ভালো আসে। এবার অল্প অল্প করে জল অ্যাড করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে আলুটাও অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। এবার আমার কাছে টমেটো সস ছিল, আমি টমেটো সস দিয়ে দিলাম। আপনারা চাইলে এমনি টমেটো কেটেও দিতে পারেন। এবার আবার ভালো করে আরেকটু মশলাটা মিক্সড করে নিতে হবে। এবার মশলাটা মিক্সড হয়ে গেলে এই এক গ্লাস মতো গরম জল আমি দিয়ে দেবো। ঝোল যেহেতু বেশি করব না, পাতলা, তাই জন্য এক গ্লাস জল দিলে এনাফ। আর জলটা ভালো করে ফুটে উঠলে তারপরে মাছগুলো ছেড়ে দিতে হবে।
রান্না হয়ে গেছে পমফ্রেট মাছের ঝাল। আর আমার খাবার নিয়ে বসে পড়েছি। এখানে সেদ্ধ ভাত আর আমি মাখন নিয়েছি, আর এখানটা রয়েছে আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, ঝিঙে সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ব্যাস। আর দুটো লঙ্কা নিয়ে নেবো, ব্যাস আমার হয়ে যাবে। আজকের ব্লগটা যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ব্লগে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।